সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা SIR মামলার শুনানি চলছে এবং যেখানে প্রধান বিচারপতি তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যা নির্দেশ দরকার আমরা দেব, কিন্তু SIR প্রক্রিয়ায় কোনো বাধা দেওয়া যাবে না। এবার ECI রাজ্যের কাছ থেকে প্রচুর নাম পেয়েছে, ECI প্রয়োজন মনে করলে ERO বা AERO-দের বদল করতে পারে, এরকম মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। কালকে থেকে এই প্রায় ৮,৫০০ ব্যক্তি কাজ শুরু করুক, নির্দেশ প্রধান বিচারপতির। এদের প্রশিক্ষণ দিতে হবে, আদালতে সওয়াল করেছে নির্বাচন কমিশন। আইনজীবীর অর্থাৎ কমপক্ষে ১০ দিনের প্রশিক্ষণ দিতে হবে আদালতে, এরকমই সওয়াল নির্বাচন কমিশনের। শুনানি এখনো চলছে, এখনো পর্যন্ত কি কি হলো আমরা আরো বিস্তারিত জানবো। নিউজ রুমে চলে যাব সরাসরি, অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে। অতনু,
দেখো, তোমাকে আমি যেটাই বলছিলাম যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা SIR মামলার যে শুনানি আজকে চলছে, এখনো পর্যন্ত এই শুনানিতে তিনটে জিনিস মূলত উঠে এসছে। এক, যে SIR হবে এবং SIR সুষ্ঠুভাবে করার জন্য রাজ্য সরকারকে, নির্বাচন কমিশনকে সাহায্য করতে হবে। SIR প্রক্রিয়ায় কোনো রকম বাধা হোক এটা আজকে প্রধান বিচারপতি চাইছেন না, সেটা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে যে SIR হবে এবং SIR সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রাজ্যকে, নির্বাচন কমিশনকে সব রকমের সাহায্য করতে হবে, এটা হচ্ছে এক। দুই হচ্ছে যে সমস্ত অফিসারদের নাম রাজ্য নির্বাচন কমিশনকে দিয়েছে সেই সমস্ত অফিসাররা যেন আগামী কাল থেকেই কাজ শুরু করে দেয়, এইটা সুপ্রিম কোর্টের বক্তব্য। তাতে নির্বাচন কমিশনের বক্তব্য হচ্ছে যে এই ৮,৫০০ অফিসারকে কাজ করাতে গেলে তাদের আগে প্রশিক্ষণ দিতে হবে এবং তারপর তাদেরকে নির্বাচন কমিশনের পোর্টালে অ্যাক্সেস দিতে হবে। এই পুরো কাজটা করার জন্য প্রায় 10 দিন সময় লেগে যাবে। এখন সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে আজকে 9 তারিখ, আগামী 14ই ফেব্রুয়ারি সেই দিনকে ফাইনাল রোল আদৌ প্রকাশ করা সম্ভব হবে কিনা। আর সেদিনকে যদি ফাইনাল রোল প্রকাশ হয়ে যায় তাহলে পরে যাদের নাম এখনো শুনানির জন্য বাকি রয়েছে তাদের কি হবে? তো এটা সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর অপেক্ষা করতে হবে যে সেই ব্যাপারে কি হতে চলেছে। তিন হচ্ছে যে মাইক্রো অবজারভারদের ব্যাপারে আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলেছে যে নির্বাচন কমিশনের যে ম্যানুয়াল, সেখানে যেহেতু এই মাইক্রো অবজারভারদের শুধুমাত্র নির্বাচনের সময় তাদের কি কাজ হবে সেটা উল্লেখ করা রয়েছে, SIR এর সময় তাদের ভূমিকার কথা কিছু বলা নেই। ফলে এই মাইক্রো অবজারভাররা SIR এর সময় কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। অর্থাৎ সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ERO, ডিইও, AERO এরাই যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়ার সেই সিদ্ধান্ত নেবেন। আর একটা প্রসঙ্গ এখানে বলে রাখি যে রাজ্য যাদের নাম দিয়েছে তাদের নিয়ে নির্বাচন কমিশন যেরকম কাজ শুরু করবে এটা ঠিক, আবার নির্বাচন কমিশন যদি চায় রাজ্যে দেওয়া নামগুলি কোথাও পরিবর্তন করতে হবে বলে মনে করে তাহলেও সেটা নির্বাচন কমিশন করতে পারবে, এটাও সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এরপরে আমি তোমাকে বলছি যে সলিসিটর জেনারেল তুষার মেহতা, তার যেটা আর এক বক্তব্য, যে তিনি সুপ্রিম কোর্টের কাছে বলেছেন যে একটা সাংবিধানিক সংস্থা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন, দয়া করে উপযুক্ত নির্দেশ দিন, যাতে মানে যেটা বলতে চেয়েছেন যে যাতে এই সাংবিধানিক সংস্থার স্বার্থ সুরক্ষিত থাকে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কি, যে এই দেশের সংবিধান যে সব রাজ্যের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য, এই বার্তা যাওয়া প্রয়োজন। এটা সুপ্রিম কোর্টের সামনে আজ এই মন্তব্য করেছেন দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা। পাশাপাশি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কি বক্তব্য, যে আমরা নির্দিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বললেও সেটা নেওয়া হচ্ছে না, এফআইআর দায়ের করা হচ্ছে না। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে নির্বাচন কমিশনের যে অভিযোগ, সেই অভিযোগ আজকে সুপ্রিম কোর্টের এজলাসে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের আইনজীবী করলেন। আমরা জানি যে এর আগে নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের বিভিন্ন অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলা হয়েছে, এফআইআর করতে বলা হয়েছে, কিন্তু সেই এফআইআরগুলো এখনো পর্যন্ত করা হয়নি। এই যে এফআইআরগুলো করা হয়নি, এগুলো করা হচ্ছে না, সেই ব্যাপারে সেই অভিযোগ জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে আজকে সরাসরি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে জানানো হলো। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে তাদের যে অভিযোগ এতদিন ছিল, সেই অভিযোগটা এবার তারা সরাসরি সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে করলেন। এই মুহূর্তে আমি তোমায় বলছি অর্ডার চলে এসছে, এই মুহূর্তে অর্ডার চলে এসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত অর্ডারে যেটা বলা হয়েছে যে রাজ্যকে নিশ্চিত করতে হবে এই ৮,৫০৫ জন আধিকারিক যেন আগামীকাল বিকেল ৫টার মধ্যে কাজে যোগ দেন। এক। দুই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চাইলে ERO AERO-দের নাম পরিবর্তন করতে পারে। অর্থাৎ এই ৮,৫০৫ জনের নাম যেটা রাজ্য জাতীয় নির্বাচন কমিশনকে ERO এবং AERO পদে কাজ করার জন্য দিয়েছে, যদি নির্বাচন কমিশন চায় তাহলে পরে সেই নামগুলো তারা পরিবর্তন করতে পারবে। এবং একই সঙ্গে বলা হয়েছে যে বিকেল ৫টার মধ্যে এই অফিসারদেরকে আগামীকাল এদেরকে ইলেকশন কমিশনের কাজে যোগ দিতে হবে। আর বাকি অফিসারদের ক্ষেত্রে ECI যাদেরকে যোগ্য মনে করবে তাদেরকে মাইক্রো অবজারভারদের মতোই ERO বা AERO-দেরকে সাহায্য করতে পারবে। অর্থাৎ এটাও এখন পরিষ্কার হয়ে গেল যে মাইক্রো অবজারভাররা এখন থেকে শুধুমাত্র ERO বা AERO-দের সাহায্যকারীর ভূমিকায় থাকবে এবং নির্বাচন কমিশন এই রাজ্যের দেওয়া নামের তালিকা ধরে যে অফিসারদেরকে যোগ্য বলে মনে করবে তাদেরকে এই কাজে নিযুক্ত করবে, যারা ERO বা AERO-দেরকে কাজে সাহায্য করবে। এবং এবং একই সঙ্গে ইলেকশন কমিশনের বক্তব্য হচ্ছে যে চূড়ান্ত সিদ্ধান্ত এখন থেকে শুধুমাত্র ইআরওরাই নিতে পারবে, যে চূড়ান্ত সিদ্ধান্ত ইআরওরাই নিতে পারবে, অর্থাৎ মাইক্রো অবজারভাররা নয়, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে ইআরওরা। এবং স্ক্রুটিনির সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হলো, স্ক্রুটিনির সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হলো। পরপর আমি তোমাকে বলছি নির্দেশগুলো আবার, যে রাজ্যকে নিশ্চিত করতে হবে, রাজ্য যে ৮,৫০০ নামের তালিকা দিয়েছে সেই ৮,৫০০ জন কর্মী, রাজ্য সরকারের কর্মী তারা বা ওর অফিসার, তারা আগামীকাল বিকেল ৫টার মধ্যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় রিপোর্ট করবেন এবং তারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হয়ে কাজ করবেন। এদের মধ্যে যদি ইলেকশন কমিশন মনে করে যে কাউকে পরিবর্তন করবে, তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটা পরিবর্তন করতে পারে। এবং বাকি অফিসার যারা থাকবে, তারা যাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যোগ্য মনে করবে, তারা মাইক্রো অবজারভাররা যেভাবে ERO বা AERO-দের কাজে সাহায্য করছিলেন, ঠিক সেইভাবে তারা ERO বা AERO-দের কাজে সাহায্য করতে পারবেন। যদিও এরা এই অফিসাররা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, অর্থাৎ তোমাকে যেটা বলছিলাম যে মাইক্রো অবজারভাররা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন ইআরওরা, তাদের ওপরই ভার থাকবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার। এবং একই সঙ্গে যে স্ক্রুটিনি, যেটা প্রশ্ন উঠছিল যে 14 তারিখ যদি ফাইনাল রোল বেরোয় তাহলে পরে এই সময়ের মধ্যে কিভাবে এই সমস্ত শুনানির কাজ সম্পূর্ণ করা বা স্ক্রুটিনির কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে, সেক্ষেত্রে স্ক্রুটিনির সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হলো। ফলে পুরো প্রক্রিয়া, ফাইনাল রোল প্রকাশ সবকিছুই যে এক সপ্তাহ পিছিয়ে যাবে এটা বোঝাই যাচ্ছে। SIR এর স্ক্রুটিনির সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হলো সুপ্রিম কোর্টের নির্দেশে। আমি তোমাকে আবার পরপর নির্দেশগুলো বলছি। রাজ্যকে নিশ্চিত করতে হবে ৮,৫০০ জন যে অফিসার, সেই ৮,৫০০ জন অফিসার যাদেরকে রাজ্য নির্বাচন কমিশনকে কাজের জন্য ডেপুট করেছে, তাদেরকে আগামীকাল বিকেল ৫টার মধ্যে জাতীয় নির্বাচন কমিশনে রিপোর্ট করতে হবে। এর মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের ক্ষমতা থাকবে, যদি এই নামের তালিকার মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের অপছন্দের তালিকায় কেউ থাকে, যদি তাদের মধ্যে কাউকে জাতীয় নির্বাচন কমিশন যোগ্য বলে না মনে করে, তাহলে তার নাম পরিবর্তন করতে পারবে, বাদ পরিবর্তন করার জন্য বলতে পারবে, বাদ দিতে পারবে। বাকি যাদেরকে যোগ্য মনে করবে সেই তারা মাইক্রো অবজারভাররা যেভাবে ERO AERO-দের কাজে সাহায্য করছিলেন, এরাও সেইভাবে ERO AERO-দের কাজে সাহায্য করতে পারবেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত শুধুমাত্র ইআরওরাই নিতে পারবেন, মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। এবং একই সঙ্গে বলা হচ্ছে যে স্ক্রুটিনির সময়সীমা আরো এক সপ্তাহ বাড়ানো হলো, আরো এক সপ্তাহ স্ক্রুটিনির সময়সীমা বাড়ানো হলো এবং একই সঙ্গে ডিজিপি, রাজ্যের ডিজিপিকে শোকজ করা হলো, ডিজিপিকে শোকজ করা হলো, ডিজিপিকে হলফনামা দিতে হবে। রাজ্যের ডিজিপিকে শোকজ করা হলো, রাজ্যের ডিজিপিকে হলফনামা দিতে হবে, এই নির্দেশও সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হলো। পর পর নির্দেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে ঠিক একই রকমভাবে কিছু নির্দেশ যেরকম রাজ্যের পক্ষে গেল, কিছু নির্দেশ আবার একদম নির্বাচন কমিশনের পক্ষে গেল। রাজ্যের পক্ষে কি গেল? রাজ্যের পক্ষে গেল যে মাইক্রো অবজারভাররা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে না।
অতনু, এই জায়গায় তোমাকে একটু থামিয়ে আমি জিজ্ঞেস করতে চাইবো যে ডিজিপি কে শোকজ কেন করা হলো?
ল অ্যান্ড অর্ডার নিয়ে কিছু কমপ্লেন রয়েছে, ল অ্যান্ড অর্ডার নিয়ে কিছু কমপ্লেন রয়েছে, সেই কমপ্লেনগুলোর ভিত্তিতে রাজ্যের ডিজিপিকে শোকজ করা হলো। আইন শৃঙ্খলাজনিত কিছু অভিযোগ রয়েছে, সেই আইন শৃঙ্খলাজনিত অভিযোগগুলো নির্বাচন কমিশনের তরফ থেকে রয়েছে পুলিশের বিরুদ্ধে এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট রাজ্যের ডিজিপিকে শোকজ করা হলো। আপাতত এইটুকুই জানা যাচ্ছে।
বেশ অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।